নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করছি সবাই বেশ ভালো আছো। তো আজকে এসছি আমরা পোর্ট ব্লেয়ারে Harpatabad গ্রামটায়। তো এই গ্রাম্য পরিবেশটা তোমাদের সাথে না শেয়ার করে আর পারলাম না। এখানে উপরে নিচে অনেক ঘর আছে, যেমন দেখো এইখানে একটা রাস্তা আছে যেটা উপরের দিকে যাচ্ছে, আর এই যে নিচে একটা বাড়ি রয়েছে। মানে এইসব জায়গায় না নিচু উঁচু ঘর এরমভাবে রয়েছে। এইখানের গাছপালা আরও পাহাড় ঠাড় পরিবেশগুলি দেখলে না মন একদম জুড়িয়ে যায়। যেমন আমাদের নীল আইল্যান্ডটা যেমন তেমন কিন্তু এই পোর্ট ব্লেয়ারে Harpatabad গ্রামটাও সেরম। এখানে তোমরা দেখতে পাচ্ছ নানান রকমের ফুল লাগিয়েছে। দেন এখানে হচ্ছে বেগুন গাছ রয়েছে, তারপরে সিম গাছ রয়েছে, লুবিয়া গাছ রয়েছে। এইসব সবজি কিন্তু এখানে উৎপাদন করা হচ্ছে। এইখানে দেখো সামনে দেখা যাচ্ছে একদম একটা নালা। এইসব নালা তারপরে সাগর আমার দেখলে না ভীষণ ভালো লাগে, কারণ এইসব জায়গায় ডুঙি তারপরে বোট ঠোঁট এইসব চলাচল হয় তার জন্যে। আর এই নৌকা বোটে উঠতে না আমার ভীষণ ভালো লাগে এইসবে যাতায়াত করতে। আর এইখানে দেখতে পারছো লঙ্কা লাগিয়েছে, এতে লঙ্কাও হয়েছে, লাল, ইয়েলো, তারপরে অরেঞ্জ, এইসব কালারের লঙ্কা হয়ে রয়েছে। আমার মাসির ঘরের আশেপাশে কিন্তু লেবু গাছে ভরা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ লেবু কত হয়ে রয়েছে। আর এই লেবুগুলি না এখনও কচি রয়েছে, এগুলি এখনও আরও বড় হয়, তো দেখতেই পারছো। আর এইখানে দেখো সুপারির চারা লাগিয়ে রেখেছে, এরপরে মাটি খুঁড়ে এটা গেঁথে দেওয়া হবে। আর এইখানে দেখো পানিতে পানিতে করে লঙ্কার চারা লাগিয়ে রেখেছে, পানিতে তারপরে বোতল কেটে লঙ্কার চারা লাগিয়ে রেখেছে। এখানকার মাটিও অনেক সার টাইপের, অনেক ভালোভাবে হয় গাছপালা লাগালে। আমরা এখন এতক্ষণ উপরের দিকে ছিলাম, এখন চলো তোমাদের একটু নিচের দৃশ্যগুলি দেখাই আসি। তো এইখানে দেখতেই পারছো আমার একটা বন্ডি আছে, এই যে আমার ভাগ্নি একটা আর একটা বন্ডি আছে। মাছ ধরার জন্যে যেই সব জাল ব্যবহার করা হয়, এই যে সেই জালগুলি এখানে একটু একটু করে মাছ ধরে নিয়ে আসে, আর এইখানে ধুয়ে টুয়ে জালগুলি এখানে রেখে দেয়। এই দেখো বন্ধুরা, এইখানে কিন্তু আমার মাসি মেসো দাদা এরম থাকতো এই জায়গাটা। তারপরে এই ঘরটা ভেঙে উপরে এখন গিয়েছে, মানে উপরের তলায় থাকে এখানে। এই যে উপরে যে ঘরটা দেখিয়েছিলাম না, তো সেইখানেই থাকে। আর নিচের দিকেই একটা বাড়ি আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে বাড়িটা, এটা হচ্ছে আমার পিসির বাড়ি। পিসি আর দাদু থাকে এইখানে। এইখানে দেখো আমার ভাগ্নেকে একটু কোলে নিয়েছিলাম, আর এইখানে দেখো কলার মোচা। এসব গ্রাম্য পরিবেশ তোমাদেরকে দেখিয়ে তোমাদেরও ভালো লাগবে, আর আমি যে ভিডিও করে তোমাদের সাথে ভয়েস ওভার করছি সেটাও কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। বন্ধুরা চলো আমরা এখন পিসি বাড়ির পাশ থেকে একটা রাস্তা যায়, তো সেইখানে আমরা যাচ্ছি। এই যে নিচের দিকে একটা রাস্তা যাচ্ছে, তো এই যেই সেই রাস্তাটা আমরা এখন যাচ্ছি ওই একটু কিনার দেখাতে তোমাদের। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু নালার কিনারে চলে এসেছি। আর এখানে কিন্তু একদম সাবধানে চলাচল করতে হয়, কারণ এই যে নালাটা দেখতে পারছো, এই নালায় কিন্তু অনেক কুমির আছে।
আর এই সব জায়গায় একবার পড়ে গেলে না কুমিরা একদম টেনে নিয়ে যায়, তো তার জন্য এখানে একদম সাবধানে সব মানুষরা যাতায়াত করে। তোমরা এখন ভাবছো যে ডুঙ্গিতে কি করে? ডুঙ্গিতে হচ্ছে একটা মেশিন ফিট করা থাকে, তো সেই মেশিনের আওয়াজে কুমিরগুলি কিন্তু ভয়ে একদম দূরে চলে যায়, তার জন্য বেশি ভয় নেই। আর এই দেখো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ লজ্জাপতি পাতা। আমি কিন্তু এটা অনেক দিন পরে দেখলাম এই লজ্জাপতি পাতা, দেখছো টাচ করলেই কিরমভাবে বন্ধ হয়ে যায়।
এই দেখো বন্ধুরা, আমরা এখন উপরে যাচ্ছি, কারণ পাশে একটা রাস্তা যায় নিচের দিকে, তো সেইখানেই আমরা এখন যাব ঘুরতে, তোমাদের একটু নিচের দৃশ্যটা দেখাতে। চলো আমরা এখন নিচে যাই।
এইখান থেকে নেমে আমরা আরেকটা সিঁড়ি থেকে নামছি, মানে অনেক নিচু উঁচু জায়গা, তোমরা তো দেখতেই পেয়েছিলে, আমি প্রথম প্রথম বলেছিলাম, তো ওই তো আর কি। আর এইখানে দেখো সুপারির বাগিচা, তারপরে কলা বাগিচা, এইসব কিন্তু ভরা একদম। আর ভাগ্নিটা খালি গায়ে রয়েছে, কেউ কিছু মনে করো না, আর কেউ খারাপ কমেন্টও করো না। এমনিতে গরমে বাঁচছে না, আরও যদি জামা প্যান্ট পরে থাকে তাহলে তো আরও গরম লাগবে, তাই ওকে খালি গায়ে রেখেছে। ঘরে কেউ নেই, মাসি গিয়েছে মাছ ধরতে, মেসো গিয়েছে মাছ ধরতে, তাপসী দিদি একটু বাজারে গিয়েছে, আর ছোটি দিদিরা একটু নিচের বাড়ি গিয়েছে, তাই আমাকে বললো যে একটু ভাগ্নি বন্ডিকে দেখিস। এর আগে দেখো ওই যে একটা সামনে নালা আছে, তো আমরা ওখানে গিয়েছি। এই যে এই নালায় কেউ এখন স্নান করে না, এখানে মাছ আছে কিন্তু এই মাছ ধরেও না, আবার কেউ স্নানও করে না, কারণ এই নালার জল না একদম গান্দা হয়ে গিয়েছে করে আর কেউ কিছু করে না। আর এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আবার একটু তোমাদের নালা দেখাতে নিয়ে যাচ্ছিলাম। এটা কিন্তু নালার এই সাইড, মানে লেফট সাইডের, তাই ওই জায়গা থেকে আমি ভিডিও করেছিলাম। আর এই যে এখানে এসে আমি আরেকটু ভিডিও করছিলাম। এখান থেকে কিন্তু আমি ডুঙ্গিতেও উঠেছিলাম, মানে আমাদের দাদার বিয়ে হয়েছিল, তো সেই সময় এসে আমি ডুঙ্গিতে উঠেছিলাম, ভীষণ মজা এসেছিলো। আজকের ব্লগটা কিন্তু অনেক ছোট হয়েছে, বেশি কিছু শেয়ার করিনি। আর এই দেখো এই পাতাগুলি দেখো কিরম সুন্দর দেখাচ্ছে। তো মাসিরা চলে এসছে মাছ ধরে, এখানে কি কি মাছ আছে আমি নাম টাম জানি না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাকে আমি এখানেই সমাপ্ত করছি। যদি ব্লগটা ভালো লাগে একটু লাইক করে দিও, চ্যানেলটায় নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে কিন্তু থেকো, আর বেল নোটিফিকেশনটা অন করে রেখো যাতে আমার পরের ভিডিওটা তোমাদের তাড়াতাড়ি নোটিফিকেশান দেয়। আবার কোনো সময় পরে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব, ততক্ষণের মতো আজকে বিদায় জানাচ্ছি সবাইকে, টাটা, বাই বাই।